কালকে যে জাহাজগুলো দিয়েছেন না ভিডিও, এটা রাতের বারোটার সময় শেষ হয়ে আইলো না ঢুকতি, ওরাই নিচে ঘুরে গেলে বত্রিশটা।
জি জি, লক্ষ্মীপুরের ফাটে দিয়ে দিছেন।
হ্যাঁ, নিচে রাত বারোটায় জ্বালাইছে খুব,
লাভ কত হয়েছে ভাই?
লাভ হয়েছে।
লাভ হয়েছে চার লাখ, লস হয়েছে এটা বলবেন। দুই দুই দর্শক, এই তিনটা গরু আট লক্ষ পনেরো হাজার বিক্রি হয়ে গেল আজকের এই কুমিল্লার চান্দিনা হাটে। দামটা কেমন হচ্ছে জানাতে বলবেন না। আপনার ভালোবাসা মানুষদেরকে বলে দেন ভিডিওটা শেয়ার করে দিতে।
ভাই ভিডিও শেয়ার দেন, একটু সাপোর্ট করেন, ঈদ আইতেছে, আর মাত্র পনেরো বিশ দিন আছে।
আর কি শুরু করছে? কত করে এগুলো ভাই? জোড়া কত? তিনশো তিনশো সত্তর।
এই যে নোয়াখালী জামাই, হ্যাঁ, আরে ব্যস্ত সবসময় থাকে, ওনার গরু আসে বেশি, ব্যস্ত থাকেও বেশি।
নোয়াখালীর জামাই খুব ব্যস্ত টাকা গণনা নিয়ে। কত চাইছেন এটা?
দাম যদি সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ। কাস্টমার কি আছে বাজারে?
হ্যাঁ আছে আছে, এ বলছে তিনশো বিশ, তিনশো পঁচিশ।
কত বলছে ভাই? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লার চান্দিনা হাটে। আজ পঁচিশে মে রোজ শনিবার দুই হাজার চব্বিশ। চান্দিনা হাট প্রতি সপ্তাহ শনিবার এবং মঙ্গলবার বসে থাকে। এই বাজারে হাসিল প্রতি গরু চারশো টাকা। আমরা দেখবো এই মুহূর্তে মাহবুব ভাইয়ের দাফার অবস্থান করতেছি। বিশাল বড় একটি লাল বলদ গরু নিয়ে দাম দর চলছে। আমরা দেখবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব কেমন টাকা দাম দর চলে। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
আসলাম ভাই,
আছেননি ভালো?
হ্যাঁ ভালো বয়ে দিয়েছেন।
কি হয়েছে ভাই?
এ ভাই বড় বড় গরু সব।
দাম দর চলে?
কালকে যে জাহাজগুলো দিয়েছেন না ভিডিও, এটা রাতের বারোটার সময় শেষ হয়ে আইলো না ঢুকতি, ওরাই নিচে ঘুরে গেলে বত্রিশটা।
জি জি, লক্ষ্মীপুরের ফাটে দিয়ে দিছেন।
হ্যাঁ, নিচে রাত বারোটায় জ্বালাইছে খুব,
লাভ কত হয়েছে ভাই? কত শুনি?
না লাভ হয়েছে।
লাভ হয়েছে চার লাখ, লস হয়েছে এটা বলবেন। দুই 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 বত্রিশ করে তো নাকি? মাশাল্লাহ, বত্রিশ করে তো। ভাই লাভ লস সবাই জানতে চায়। ভাই
ভাই আজকে আইছে সত্তরটা আশিটা ছিল, আর ছাব্বিশটা আছে বিক্রি হয়েছে মানুষ আছে।
আশিটা ছাব্বিশটা। এটা কত চাইছেন?
এটা বলছিলাম দুইশো আশি বলতেছে
দুশো একশো আশি বলে। আপনি শেষ কত? দুশোই
না, ডিম আরো কমে দেবে
দিবেন? এই দাম বলেন, নিয়ে যান।
ভাই আমি বলছি আমাকে নিয়ে ব্যবসা করার লাগবে দাদা, আমরা তো নিয়ে ব্যবসা করতে হবে আমাকে তো।
কোন জায়গা থেকে আসছেন?
আমি এসে চাঁদপুর থেকে হাজিগঞ্জ।
চাঁদপুর। কোথায়? হাজিগঞ্জের ফাটে। এগুলো ওই যে চফর মালে নেবেন। মাশাল্লাহ। তো মা ভাইকে বলেন ভাই আমি ব্যবসা করবো।
বলছি ওনাকে, বলছি ও তো আমরা ব্যবসায়ী।
যে জানে। কয়টা কেনা হয়েছে আজকে?
আজকে দুইটা কিনেছে ওনার।
দুইটা। আচ্ছা দর্শক, একশো আশি কাস্টমার বলতেছে, উনিও ব্যবসায়ী। মা ভাই দুইশো বলছে। আশা করি দাম দরটা হয়ে যাবে মোটামুটি। এখানে সব লাল লাল বলদ দেখা যাচ্ছে আজকের এই কুমিল্লার চান্দিনা সাইকোট গরু বাজারে। আমরা দেখবো এদিকে কিছু গরুর দাম দর জানাবো।
ভাই।
এগুলো লাট কত দিচ্ছেন?
এগুলা এক লাখ পঞ্চান্ন লাখ
এগুলা এক লাখ পঞ্চান্ন লাট। মা ভাইয়ের কালকের ভিডিও তো ভাইরাল,
গরু আছে। কালকে মিশন জিমরা দাওয়াত, গরু আছে দুইশো তিরিশটা।
কালকে আমি থাকবো না।
ইনশাল্লাহ জানা দেই,
জানাই দিয়েন দুশো তিরিশে চন্ডীমুড়া খেলা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ খেলা হবে।
খেলা হবে। দাম কি কেমন থাকবে?
দাম সীমিত, মাহবুব মানে দাম সীমিত, সীমিত।
মাহবুব ভাই মানে দাম সীমিত। আচ্ছা, আপনি ভালোবাসা মানুষের সবাই বলে দেন
হ্যাঁ, দাম সীমিত কি জন্য জানেননি? আমার তো গরু কিনা যে নিয়ে আসি, গরু লাটে থাকে দুইশো দশ দুশো বিশ, এখন দুশো দশ তো করে একজনে নেয় না, কেউ পাঁচটা নেয়, কেউ দশটা নেয়, কেউ পনেরোটা নেয়, কেউ বিশটা নেয়, কেউ দুইটা নেয়, কেউ একটা নেয়।
না,
এখন চোখের মাপে ব্যস্ত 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 গিয়ে লস হলো লস, লাভ হলো। আমি মনে করি গরু একটা আমার কাছে আছে এই অবস্থায়, এক ঘন্টাকে বেচতে পারলে আমি এক ঘন্টাকে বাঁচি।
লাভ হইলে লাভ,
এগুলো কেনার সময় কিনি, বেচার সময় মাথার পাহাড় হয়ে যায়, খালি বোঝা ফালাতে পারলে বাঁচি।
বাঁচে যায়,
এখন তো লস হয়, হিসাব করতে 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 এক পর্যায়ে লস হয়ে যায়।
লস হয়ে যায়, পরে কি হবে এটা পরের বিষয়।
পরের বিষয় এখন বেচে দেবে গরু, এখন দুই কাস্টমার কি বলে,
কি বলে
সে কি বলে, কি বলে, আর হ্যাঁ কি বলে, যে এবারে আছে তারে দিয়ে দাও।
উপরে আছে থাপ্পড়,
এখন গরু কত কিনা তাহলে দেখার বিপদ না, পাগলা পাগলের মতো করে বেচতে হবে।
বিষয় না। আপনার ভালোবাসা মানুষদেরকে বলে দেন ভিডিওটা শেয়ার করে দিতে,
ভাই ভিডিও শেয়ার দেন, একটু সাপোর্ট করেন, ঈদ আইতেছে আর মাত্র পনেরো বিশ দিন আছে, একটু শেয়ার দেন ভাই প্লিজ, একটু শেয়ার দেন। শেয়ার হইতেছে না, শেয়ার হচ্ছে না,
শেয়ার হচ্ছে না। আচ্ছা ভাই, তারপরে তো লাখ লাখ মানুষ দেখতেছে আপনাকে।
লাখ লাখ মানুষ দেখবো না, সারা বাংলাদেশ দখল করে দেখবো না, দেখার দরকার না।
জি জি, মাহবুব মানে
মা মানে করে অবস্থা। ঢাকা চট্টগ্রাম, ঢাকার ওদিকে লোক আসা তেমন দরকার নাই, ওইদিকে দূরে হয়ে যায় না ভাই।
ভাই আশা করো না, আশা করো ভাই, দুশো দশ আশা করো না
আশা করে নিলে ভাই এটা বেচা হিসাব ভাই, আশা কর এটা এক ভাই নিব, বায়না করছে ভাই।
কোনটা? আচ্ছা চলেন তো কালকে দেখাই, আজকে একটু দেখাই। বায়না করছে, বায়না সূত্র রেখে দিছেন, বায়না সূত্রে হাসা গরুর মালিককে ভাই।
আশা করি মালিক হচ্ছে ঢাকার এক ভাই, আমার আমার পরিচিত।
আচ্ছা
বেচেলেন ভাই, দুশো দশ দিলে সারবনি ভাই।
এটা বেচা ভাই, এটা পরে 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 নাহলে আমি নাম্বার রাখবো, নাম্বার রাখবো ভাই, সাতশো টাকা দেবো, নাম্বার রাখবো।
দুশো দশ দিবে চাঁদপুরের ভাই, চাঁদপুর বেচা হয়ে গেছে, মানে আসতেছে ভাই।
হ্যাঁ পরিচিত মানুষ, বেচা হয় নাই মানে কোন বেচা হয় উনি আসতেছে,
দাম কেমন হয়েছে? দুই বিশ, দুই লাখ বিশে হয়ে গেছে। কালকে বত্রিশের ভিতরে একটা হয়ে গেছে,
চাইছে রয়ে গেছে না, রেখে দিছি, রেখে দিছি এটা।
রেখে দিছেন। এটার জন্য ফোন আসছে কেমন?
আরে ভাই জ্বালাই বলছে আমার ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে বাসায় কিন্তু গরুগুলো বেশি ফোন আসে,
এটা তো আনকমন গরু ভাই।
আনকমন, শিং মাথা যেমন বডিও তেমন।
কালকের গরুগুলো সবগুলো অসম ছিল গরু, কিন্তু সবগুলো বিক্রি হয়ে গেছে, এক লোক নিয়ে গেছে।
আচ্ছা, কালকে নড়াইলের ইমলেক ভাই ফোন দিছে আমারে, আপনার ওই সাদা গরুর জন্য ফোন দিছে নাকি?
হ্যাঁ সারা বাংলাদেশ থেকে ফোন দিচ্ছে ভাই, এই গরু কি জানে আছে আল্লাহ জানে।
ওই গরুর জন্য। আল্লাহ আল্লাহ ভালো জানে। আমরা দেখবো কুমিল্লা চান্দিনা হাট থেকে আপনাদেরকে আরো কিছু বলদ গরুর দাম জানাবো। মোটামুটি এই ব্যাপারে মাহবুব ভাই পাকা লাগাই দিছে, সব মানুষ এখানে ঘুরতেছে, গরুগুলো দেখতেছে, দাম দর করতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখি আমরা এদিকে এক জোড়া গরু, এক জোড়া গরু,
তিনশো করে কিনা, সাতচল্লিশ করে কিনা, পঞ্চাশ করে
হয়তো গোপন কথা বলে, সাতচল্লিশ পঞ্চাশ কিনা, ছোট বড়, এই যে ছোট আছে বড় আছে সব বড়। মাহবুব ভাই ফাঁকা লাগাই দিছেন আপনি?
পঞ্চাশ। জি একটু ভালো পয়সা পরিবেশ ভালো আর কি।
ফাঁকা আরো দুটো লাগাই দেন ভাই।
লাইট আছে, লাগাই দেবো, লাগাই দেবো, লাগাই দেবো, লাগাই দেবো।
জি জি,
এই লাইট চলতেছে।
লাইটও জ্বলতেছে, লাইট ফাঁকা সব লাগাই দিছে এখানে। আমরা দেখবো আরো কিছু বলদ গরুর দাম জানাবো কুমিল্লার চান্দিনা হাট থেকে। ব্যবসায়ীরা ব্যবসায়ী কারাগারে চলতেছে, ওইদিকে চাঁদপুরের ফাটিকে গরু দিচ্ছে না।
কি আনছেন ভাই? কই কই এগুলা ছোটগুলা কি দামরি না সার বাচ্চা ভাই?
ভাই এনে একজোড়া কিনছি আমরা ভাই, দাম তো অনেক বেশি নিয়ে গেছে ভাই, আশি হাজার টাকা নিছে তো জোড়াটা।
কত দিয়ে কিনছেন ভাই? কত নিছে? আশি। পালন করবেন না ব্যবসার জন্য?
জি ভাই, পালার জন্য আনছে আশি হাজার টাকা।
পালার জন্য কিনে নিছেন। কোথায় যাবে এগুলা?
এগুলো যাবে সাবের পুকুর পার, সাবের পুকুর পার।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা।
এক লক্ষ নয় হাজার টাকা বেরেস।
এই দুটা, এই দুটা নিছেন এক লাখ নয়, এক লাখ নয় আজকের কুমিল্লা চান্দিনা হাট থেকে।
ওটা ওটা
ভাই এগুলো ছোট বাচ্চা, এগুলো রেডি করতে করতে আগামী বছর লাগবে।
জি ভাই, পালার জন্য নিছি। জি ভাই, এটা আর জোড়া নিছি এক লাখ নয়।
আচ্ছা এক লাখ নয় ভাই, তাহলে তো এভারেজ পঞ্চান্ন করে পড়ছে। দেখি একটু গরুগুলো দেখাই, এক একটা বাচ্চা পঞ্চান্ন করে দিচ্ছে ভাই। টাকা দিয়ে যদি মালা ফেঁসিয়ে দেওয়া যেত তারপরেও টাকা থাকতো পকেটে কিছু।
অবশ্যই ভাই, দেখছেন কি দাম বাজার, কি করবো ভাই, আমরা কষ্ট করে কিনে পালি, গিরে বেড়ে যায় আদাম আর কুদাম গরু এত, হ্যাঁ মস্কার তো করে, আমরা গরু যে যে কিনতে এটা বেচতে পারি না।
বাছুরের দামটা বেশি মস্কা করে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনি লাখের উপরে যদি গরু দেন তাহলে গরুর দামটা কিছু কম থাকে, ছোট বাছুরগুলো কিনতে ভাই বেশি পড়ে যায়।
টেয়া মাত্র বলে টেয়া তারা বলে।
ধন্যবাদ ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা দেখবো কুমিল্লার আধুনিক কৃষিচিত্র, কৃষিচিত্র আমরা দেখবো। আর কিছু বলদ গরুর দাম জানাবো কুমিল্লার চান্দিনা হাট থেকে। আসলে ঘুরে ঘুরে আজকের এই হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। এদিকে ছোট ছোট কিছু বলদ আছে। রাকিবের, এ রাকিব, এ রাকিব, এগুলো কার? এগুলো তোমার? এই ছোট গরুগুলো তুমি নিয়ে আসো
ছোট গরু সব আমার, এই বুধবারে আসবে বড় গরু সব দুশো বিশ তিরিশ এরকম।
বুধবারে। আচ্ছা, এগুলো লাট কত করে?
এগুলো লাখ পঁয়ত্রিশ করে।
পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
বাজারে এরকম গরু নাই আমার।
দাম বেশি হয়ে গেল না?
না ভাই, তিরিশ হলে দিয়ে দেবো, দিয়ে দেবো।
তিরিশ হলে দিয়ে দিবেন। এই পাঁচটা তিরিশ হলে দিয়ে দিবে,
খুর সব দিক দিয়ে কুরবানি উপযোগী নিয়ে দেখেন।
সব দিক দিয়ে অ্যাকুরেট। আচ্ছা ঠিক আছে, নাম্বারটা বলে দেন।
Zero nine one zero one four eight zero eight one.
Eight zero eight one. ধন্যবাদ আপনাকে। কুমিল্লার চান্দিনা হাটে এই তো বড় বড় গরুগুলো নিয়ে কিন্তু দাম দর চলছে অনেকক্ষণ ধরে দেখতেছি। আজ পঁচিশে মে রোজ শনিবার দুই হাজার চব্বিশ, চান্দিনা হাট প্রতি সপ্তাহ শনিবার এবং মঙ্গলবারে বসে। আমরা দেখবো আজকের এই হাট থেকে বড় বড় বলদ গরুগুলোর দাম দর জানাবো। মাশাল্লাহ, এদিকেও তিনটি বলদ গরু আছে, আমরা দেখবো এগুলোর দাম দর কেমন চাচ্ছে। হেলাল ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ। আপনার ঘরে ফাঁকা লাগান না কেন?
ভাই ফাঁকা লাগাবো ভাই, ফাঁকা এবার তো লাগাবো ভাই।
কবে লাগাবেন ভাই? চলে আসছে তো, লাগাবেন ইনশাল্লাহ, লাগিয়ে দেবেন।
জি ভাই,
সুন্দর সুন্দর গরু আছে। এগুলো কোন জায়গা থেকে নিয়ে আসছেন আপনি?
এটা পঞ্চগড় তেতুলিয়া।
পঞ্চগড় তেতুলিয়ার গরু, এত সুন্দর গরু ভাই মাশাল্লাহ। এই গরুটা চাইছেন কত?
এগুলোর দাম যদি দাম চাইলে সাড়ে চারশো, সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ। ওজনে কেমন হবে?
ওজন আছে সাড়ে নয় মন, সাড়ে নয় মন।
সাড়ে নয় মন। কত বলছে বাজারে ভাই?
বাজার বলছে তিনশো পাঁচ, তিনশো দশ,
তিন লক্ষ পাঁচ হাজার, তিন লক্ষ দশ হাজার। দিবেন না?
এই তিন লাখ বিশ হলে দেবো, সাইডে দেবো।
তিন লক্ষ বিশ। তাহলে কুমিল্লার চান্দিনা হান্নান মিয়া দাফার আসলে হবে।
জি জি জি,
আর আগামীকালকে যাবেন হচ্ছে চান্দি চণ্ডীমুড়া, চণ্ডীমুড়া যাবেন আর বলবেন হান্নান মিয়া দাফার কোনটা, তাহলে দেখায় দিবে।
চণ্ডীমুড়া, চণ্ডীমুড়া। হ্যাঁ
বেশ সুন্দর তিনটি গরু আছে, ওয়ান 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 লেখা আছে।
হ্যাঁ, ওয়ান ওয়ান লেখা আছে।
ভাই এই মাঝখানেটা তো আরো বড় গরু, এটার ওজন কেমন আছে?
হ্যাঁ, মাঝখানে বড় বড় ভাই। এটা ওজন দাঁত দশ সাড়ে দশ মন।
সাড়ে দশ মণ।
হ্যাঁ, সাড়ে দশ মন।
কি অবস্থা, বয়স কেমন এগুলো? দাঁত বয়স
এটা বয়স দাঁত ভালো, দাঁত ছয় দাঁত।
মাত্র?
হ্যাঁ, ছয় দাঁত।
কত চাইছেন এটা?
এটার দাম যদি সাড়ে চারশো, সাড়ে চার লাখ।
সাড়ে চার লক্ষ। কাস্টমার কি আছে বাজারে?
হ্যাঁ আছে আছে।
কত বলছে ভাই?
এ বলছে তিনশো বিশ, তিনশো পঁচিশ।
তিনশো বিশ, তিনশো পঁচিশ।
হ্যাঁ, বেচারা তিরিশ হলে ছেড়ে দেবো।
বেচাটা কেমন টার্গেট? তিরিশ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ
তিন লক্ষ তিরিশ। ওইটাও তো মাশাল্লাহ খুব ডাবল বডির গরু।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ।
এটা চাওয়া কত ভাই? সাড়ে চার লাখ। মাশাল্লাহ। ওইটা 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 কত বলছে বাজারে আজকে?
হ্যাঁ, এটা বলছে তিনশো বিশ, তিরিশ, পঁয়ত্রিশ।
তিন লক্ষ বিশ, তিরিশ, পঁয়ত্রিশ। দিবেন না ভাই?
এ সাড়ে তিনশো দিয়ে দেবো।
সাড়ে তিন লক্ষ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ জি,
মাশাল্লাহ। কেমন বেচা বিক্রি কেমন আজকে?
আছে ভালো, খারাপ আছে, ভালো আছে লাগবে।
ভালোই আছে।
হ্যাঁ ভালো আছে
যাক আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আমরা দেখবো আরো একজন ব্যাপারীর সাথে কথা বলবো, আমাদের নতুন ব্যবসায়ী। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এগুলো কার?
দিয়ে আছে এদিক এদিক দিয়ে আছে, আমার এদিক দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, এই বড় গরু গরুগুলো কার?
এই কাকার এই আমরা বাইরে লাল দিয়ে আমার এই সাইডে, এই সব আমার।
আচ্ছা ওই লালগুলো মানে আপনাদের? আচ্ছা চলেন তো আমরা লালগুলো দেখাই। আর এদিকে কাস্টমার আসছে নাকি? কাস্টমার গরুগুলো দেখতেছে চান্দিনা বাজারে। মোটামুটি বেশ সুঠামদের বলদ গরুগুলো আজকের এই বাজারে আমরা দেখবো। অনেক মানুষের ভিড় এই দাফারে। জি জি আসতেছে। জি ভাই,
আট লাখ পনেরো এই তিনোটা।
তিনটা তিনটা গরু বেচা বিক্রি হয়ে গেছে। দর্শক মোটামুটি বেচা বিক্রি হয়ে গেল তিন লক্ষ, দুঃখিত, তিনটি গরু আট লক্ষ পনেরো হাজার। আট লক্ষ এগুলো কে নিছে? জি আপনি নিছেন? তিনটা গরু আট লাখ পনেরো।
জি, এগুলো যাবে নোয়াখালী, আমি সবার
কোথায় যাবে এগুলা? নোয়াখালী আমিষাপাড়া। আচ্ছা বেশ সুন্দর। কি উদ্দেশ্যে নেবেন এগুলা?
এগুলো বিক্রির উদ্দেশ্যে নেব।
ব্যবসার উদ্দেশ্যে।
জি,
দর্শক এই তিনটা গরু আট লক্ষ পনেরো হাজার বিক্রি হয়ে গেল আজকের এই কুমিল্লার চান্দিনা হাটে। দামটা কেমন হচ্ছে জানাতে ভুলবেন না।
কটা পান ভাই?
এটা আলম ভাই নিয়ে যাচ্ছে গরুগুলা, বেশ বড় বড় গরু। আজকের এই হাটে জমে গেছে বাজার মাশাল্লাহ। আমরা দেখবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো গরুগুলোর দাম দর। তিনটা গরু আট লক্ষ পনেরো হাজার টাকা। এক দুই এই তো তিন। মাশাল্লাহ খুব সুন্দর সুন্দর গরু। দর্শক আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি আপনাদের আরো একজন পরিচিত ব্যক্তি, নোয়াখালীর জামাই নামে পরিচিত হাবিবুল্লাহ ভাইয়ের দাফারে। বেশ সুন্দর সুন্দর বলদ গরু আছে, উনি টাকা গণনা নিয়ে ব্যস্ত। এই তো মুখে খুব হাসি দেখা যাচ্ছে, হাতে একটা পান, মুখে একটু চুন লাগাই দিলে আরো বেশি খুশি হইতেন উনি, যেহেতু জামাই।
নোয়াখালীর নোয়া কে?
নোয়াখালীর জামাই, এই যে নোয়াখালীর জামাই।
নোয়াখালীর জামাই খুব ব্যস্ত টাকা গণনা নিয়ে,
হ্যাঁ, আরে ব্যস্ত সবসময় থাকে, ওনার গরু আসে বেশি, ব্যস্ত থাকেও বেশি।
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ শেষ।
প্রায় শেষ দিলেন তো চল্লিশটার কাছাকাছি আসলো, চল্লিশটার কাছাকাছি আসলো,
প্রায় শেষ হয়ে গেছে আজকে তো
চল্লিশটা মাশাল্লাহ।
চল্লিশটা তো ওই সাইজ করছি।
দেখি হাবিবুল্লাহ ভাই দাফারে এগুলো সব বেচা বিক্রি হয়ে গেছে।
সব সব বেচা, সব বেচা।
এই তো এই গরুগুলো হয়ে গেল, সব গেছে ভাই। কত করে দিচ্ছেন ভাই? থামেন থামেন ভাই, কি শুরু হয়েছেন ভাই? আর কি শুরু করছে? কত করে এগুলো ভাই? জোড়া কত?
এই জোড়া বেচে রেছি সত্তর, তিনশো সত্তর।
তিনশো তিনশো সত্তর, তিন লক্ষ সত্তর হাজার বেচা বিক্রি হয়ে গেল
মিশা করে লাভ নাই। চারশোর করে, চারশোর করে, চারশোর গরু।
গরু হচ্ছে চারশোর উপরের গরু।
মাশাল্লাহ। ভাই এগুলো কেমন করে বিক্রি করছেন?
এই জোড়া বেচে পাঁচ পনেরো।
দুই লক্ষ তিন লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, এইগুলো বেচছি, এগুলো লড়ে, এডি লড়ে।
আর এগুলো কারা নিচ্ছে এগুলো ভাই? সব পার্টিরা, ব্যবসায়ী ব্যবসায়ী।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ,
আমরা দেখবো বাজারের অবস্থান দেখাবো হাবিবুল্লাহ ভাই দাফারে সব চলে যাবে, সব চলে যাবে।
সব যাইব গা, সব যাইব।
তুমি দেখেন
এই তো
এই দুটা বিলাম,
এগুলো কত করে চাইছেন ভাই?
এগুলো আর বেশি নাই তো।
কত করে চাইছেন দাম?
এটা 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 পঁচাশি,
এই যে একশো পঁচাশি, বেচা কত?
এটা বেচা হইলো মনে করুন পঁচাত্তর।
পঁচাত্তর। এগুলো কত করে ভাই?
এটা বেচা, এটা দাম চলে পঁচাত্তর, যদি নেয় সত্তর, সত্তর।
সত্তর। সাদাটা পঁয়ষট্টি,
আর সাধারণ পঁয়ষট্টি,
ভাইজান হুঁশিয়ারি কইেন, ঠিক মতো কইেন তো মানুষ সাহায্য করে।
হ্যাঁ পঁয়ষট্টি, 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 হ্যাঁ দাম পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি। বেচা কত ভাই? পঁয়ষট্টি। আর এটা
আর এটা এটা যদি নেয় পঁয়ষট্টি, হ্যাঁ দাম পঁচাশি।
পঁয়ষট্টি। আচ্ছা, এ তার মাঝে আপনার নাম্বারটা বলেন তো।
Zero one three zero two ছেষট্টি পঁয়ত্রিশ চব্বিশ।
প্রতারক থেকে সাবধান।
প্রতারক সাবধান।
সাদাটা কত ভাই?
এটা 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 দাম চাই দুশো দশ, হ্যাঁ নব্বই বিক্রি।
জি দুশো দশ। ওজন কেমন আছে?
এটা ওজন আছে ছয় মন,
একশো নব্বই। বেচা বিক্রি। লাল লালটা কত ভাই?
বেচা বিক্রি। এটা এটা দাম চাই দুশো দশ, যদি নেয় এটা পঁচাত্তর হলে বিক্রি।
জি পঁচাত্তর হলে বেচা বিক্রি। মাশাল্লাহ, এটা শিং ভালো।
হ্যাঁ এটাও পঁচাত্তর হলে বিক্রি।
পঁচাত্তর। গরু কি ভাই সুস্থ আছে?
সুস্থ, একটা অসুস্থ নাই, একটা অসুস্থ, একটা অসুস্থ আছে, এটা কষার লেগে রেখে দিছি, সাইড করে রেখে দিছি।
সুস্থ, একটা অসুস্থ নাই। আচ্ছা, ওটা আল্লাহু আকবার।
হ্যাঁ এটা সাইড করে রেখে দিছি।
আচ্ছা, এই সাদাটা কত বেচা বিক্রি?
ওয়ালাইকুম আসসালাম।
এই তো
আঙ্গ মেম্বার,
জি জি ভাই এটা বেচা কত?
এটা দাম তো হলো দুশো পঁচিশ, যদি নেয় নব্বই, নব্বই
একশো নব্বই। মানে কোনো কথা নাই, শুধু দাম, বেচার দাম।
শুধু বেচা দাম।
আচ্ছা, এই লালটা শেষেরটা
হ্যাঁ এটা যদি নেয় দাম তাহলে আড়াইশো, যে নেয় দুশো, দুইশো।
দুইশো। এটার ওজন কেমন হবে?
এটা ওজন আছে সাড়ে ছয় মন, সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কুমিল্লা চান্দিনা হাটে কুমিল্লার হোমনা গারমোড়া হাটের ব্যবসায়ী মোশাররফ ভাইকে দেখা যাচ্ছে, বেশ সুন্দর সুন্দর সুটাম দেয়ার বলদ গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই? সব গরু তো মনে হচ্ছে গৃহস্থ পালন করছে এগুলা, ওই যে চর এলাকার মানুষ যেগুলো পালন করছে।
জি ভাই, গৃহস্থ পালা করে জি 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 ভাই,
মাশাল্লাহ। এই গরুটার ভাই ওজন কেমন আছে?
এই গরুটার ওজন ভাই আছে সাড়ে সাত মণ।
সাড়ে সাত মন। কেমন দাম দর কেমন চাইবেন?
ভাই দাম তো চাচ্ছি এই গরুটার দুই আশি দাম চাচ্ছি ভাই, দুই ষাট বেচা ভাই।
দুই লক্ষ আশি হাজার। দুশো ষাট বলছে, বাকি রাখছেন কত আর?
জি ভাই, আর দিছে পাঁচ সাত হাজার বাড়লে দিয়ে দেবো।
দুই চার পাঁচ সাত হাজার বাড়লে দিয়ে দিবেন।
জি ভাই, জি ভাই।
মাশাল্লাহ। এটাও আপনার? এটা চাওয়া কত ভাই?
ভাই এই গরুটা চাওয়া দাম হলো দুই সত্তর
দুশো সত্তর। কেমন দাম দর বলছে?
ভাই, দাম বলছে দুইশো বিশ তিরিশ।
দুশো বিশ তিরিশ বলছে অলরেডি।
জি ভাই।
দিবেন না ভাই?
ভাই পাচ্ছি না তো ভাই,
পারতেছেন না। আচ্ছা, এগুলিকে আপনি গ্রাম থেকে হেঁটে হেঁটে কিনেন?
গ্রামের থেকে ভাই। জি ভাই,
প্রত্যেকটা গরু একদম মোটা মোটা, যেগুলোকে সুঠাম দেওয়া বলা হয়।
ওইটা আমি দেবো
এটা কি সাইওয়াল না বলদ ভাই?
ভাই। বলো,
হায় হায়, কি বলে, কত সুন্দর কালার, মাশাল্লাহ।
আল্লাহ আল্লাহ দিছে না আল্লাহ।
আল্লাহ দিছে না ভাই, মাশাল্লাহ।
জি ভাই, এই গরুটার দাম চাচ্ছে সাড়ে তিনশো ভাইয়া।
কত চাইবেন এটা? সাড়ে তিনশো।
জি ভাই, গরুটা ভাই দাম বলছে দুইশো সত্তর।
কত বলছে বাজারে ভাই? দুইশো সত্তর বলছে। বেচাটা কেমন টার্গেট?
বেচাটার টার্গেট তো ভাই আশি মাসে হলে বেচবো ভাই।
আশি।
জি ভাই,
দুইশো আশি হলে বেচা বিক্রি করবেন।
জি ভাই।
আচ্ছা, এই গরুটার ওজন কেমন আছে ভাই?
এই গরুটার ওজন আছে ন মণ ভাই,
নয় মন। বোঝা যাচ্ছে না, অনেক ডাবল বডি, ডাবল বডি।
ডাবল বডির গরু ভাই,
আমরা একটু পিছনের সাইডটাও দেখাই, আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন গরুটা চওড়া, চওড়াটা এক হাতের বেশি আছে মাশাল্লাহ।
এক হাতের বেশি আছে
এটা চাওয়া চাইবেন কত?
ভাই। এটার দাম সাড়ে তিনশো দাম চাচ্ছে, তিনশো বিশ দাম ভাই।
তিনশো বিশ।
জি, বেচাটা ভাই দুই সত্তর আশি হলে বেচবো ভাই।
বেচাটা কেমন টার্গেট? দুশো সত্তর আশি হলে বেচা বিক্রি হবে।
জি ভাই, ভাই
আচ্ছা, সর্বশেষ একটা গরু আছে, শিং মাথা খুব ভালো, এটা চাওয়া কত ভাই?
খুব সুন্দর ভাই। এই গরুটা, এই গরুটার দাম চাওয়া ভাই তিনশো ষাট।
তিনশো ষাট। বেচা কত ভাই?
জি ভাই, বেচাটা গরুটা ভাই দুইশো আশি।
দুশো আশি।
জি ভাই, খুব সুন্দর।
খুব সুন্দর গরু। কেউ আমাদের ভিডিও দেখে নিতে চাইলে অবশ্যই হাটে আসতে বলবেন বা বাসায় যেতে বলবেন, কোনো প্রতারকের ফাঁদে পড়বেন না।
জি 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 ভাই।
ওই যে বাটা রেট, বাটা রেট দেখি আমরা এই গরুটা বাটা রেট কত পড়বে?
ভাই ভাই গরুটার দাম তো চাইছি ভাই তিনশো ষাট, সাড়ে তিনশো, তিনশো বিশ দিন ভাই।
চাইলে কেন ভালো না বাটা রেট
তিনশো বিশ। ব্যবসায়ী বলতেছে মোশাররফ ভাই।
জি ভাই,
দেখি ভাইজানের দাম বলেন, আমরা দেখি।
হ্যাঁ
গৃহস্থ করে তো খাওয়া দাওয়া খাইয়া একটু মোটা হয়েছে, শক্তি হয়েছে।
দাম গাইয়ে।
দেন
দেখি আমরা দামটা একটু জানার অপেক্ষা আছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
ভাই। এগুলা গাছ খাওয়াতে খাওয়াতে গরু অনেক।
লোড, ঘাস খাওয়াইতে খাওয়াইতে গরু লোড করে ফেলছে ভাই, দেখতে বোঝা যায় মনে হচ্ছে অনেক শক্তি আছে এটাতে।
জি ভাই, রোগ রোগ করে ফেলছে ভাই।
ঠিক আছে মোশাররফ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, আসসালামু আলাইকুম। জি ভাই।